Good morning friends, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে একটু মনটা খুব খারাপ। মনটা খারাপ বলতে মানে কালকে ঘুরে টুরে আসার পরে তো ঠিকই আছে, কিন্তু মানে ওই সকালবেলা উঠলে দিদি আসবে, টিফিন বানায়, দিদিকে বলা, তো ওইগুলো যেন আজকে খুব মিস করছিলাম। কিন্তু আজকে আইরিনের স্কুল ছুটি, আইরিনের স্কুল ছুটি দিয়েছে, ঈদ ঈদ লেখা আছে, কিন্তু আজকে ঈদ না, আশা একটা বললো ও কি একটা রয়েছে ওদের, মানে কোনো একজন মানুষের মারা গেছে তাই জন্য সেরকম ছুটি, ওরকমই কি একটা নাম বললো আমি ভুলে গেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এই নিয়ে স্টার্ট করছি। আর এনার পরশু দিন থেকে, বুধবার থেকে পরীক্ষা। দেখো পড়ায় কিছুতেই আমি মন বসাতে পারছি না, ঘোরা হচ্ছে, আনন্দ হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু পড়তে ওর ভালো লাগছে না। কি করা যাবে, যত বড় হচ্ছে এরকম হলে কি করে হবে? তোমাদের ঘরেও এরকম আছে কিনা আমাকে একটু জানিও।
না।
যাই হোক, কেন জানাবে না? আচ্ছা চলো। আর আজকে টিফিনে সেরকমই এখনো কিছু বানাইনি। টিফিন আইরিন শুধু দুধ হরলিক্স খেয়ে গেছে, টিফিন এখনো কিছু।
আর বাবা ওটস বানিয়েছে।
হ্যাঁ বাবা, ও আচ্ছা হ্যাঁ ভালো কথা, আজকে তো মানুষ ওটস বানিয়েছে সকালবেলা, ওর ইচ্ছা করছিল ওটস না, ওটা ওটা মিলেট, আরে ওটা মিলেটের খিচুড়ি।
হুম।
তো মানুষের ওটা ইচ্ছে, মানুষ বলছে এবার থেকে হেলদি খাবো, আর রুটি খাবো না। তো যাই হোক মানে ওইটাই। আর সকালবেলাটা কি জানি আমার না একদম ফার্স্ট মর্নিংয়ে না রান্না করতে একদম ইচ্ছা করে না, তো ওই জন্যই আমার দিদিকে রাখা। তো এখন জানি না কি হবে, একটা মানে মেড খুব দরকার মানে রান্নার জন্য। তো আশাও খুঁজছে, আমিও চারিপাশে বলে রেখেছি, কিন্তু দিদির ওই জিনিসটা মানে এরকম করবে আমি সত্যিই ভাবতে পারিনি। চলো এবার আস্তে আস্তে দিনটা শুরু করি, কাজ টাজ করি, ম্যাডামের পড়াশুনোর দিকটাও দেখতে হবে। চলো। ম্যাডাম পড়ছে, পড়তে পড়তে কোথায় পাখি দেখতে পেয়েছে, কোথায় উড়ে গেছে যা। আজকে ওয়েদারটাও বেশ ভালোই আছে। কালকে খুব ঝোড়ো হাওয়া দিয়েছে, কালকে তো আমি সেরকম সকাল থেকে কোনো ব্লগ করিনি, আইরিন পড়ছিল বলে। তো এইদিকে ওয়েদারটা কালকে খুব মানে ঝোড়ো হাওয়া আসে, এত ঘরটা নোংরা করে গেছে। আর এই যে ম্যাডাম পড়তে বসেছে, আমার এই দেখো কতটা জামা কাপড়। কালকে সেরকম ইচ্ছাই করছিল না কোনো কাজ করি, তো যাই হোক কাজ এগুলো আছে, ও পড়ুক, আমিও বসে বসে এগুলো ভাঁজ করে নিই ততক্ষণ। আজকে গাছেও তার মধ্যে এই যে ছোট ছোট হয়েছে, কালকে বেশ বড় বড় হয়েছিল।
ছোট ছোট তিনটে হয়েছে, আর এদিকে হলুদও হয়েছে। কালকে হলুদটা এত বড় একটা হলুদ জবা হয়েছিল, তো এত এদের গায়ে পিঁপড়ে লেগে যাচ্ছে, পিঁপড়ে থেকে এ করাতে পারছি না। এদিকে একটাই হয়েছে গাছটা, একটু জল পড়বে আজকে, জল দিতে হবে সব গাছগুলো। বৃষ্টি হচ্ছে না সেরকম, ওই জন্য মানে গাছে ফুলগুলো খুব ছোট ছোট হচ্ছে। আর এই গাছটাতেও কাটিং করতে হবে। আচ্ছা এই দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার অ্যালোভেরা গাছ থেকে এরকম ফুল মতো বেরিয়েছে। আগেও একবার বেরিয়েছিল অনেক আগে, এই গাছটা একটা ফুল মতো বেরিয়েছে। এই যে কালকে আইরিনের টিফিন ব্যাগটাও কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আসলে এত নোংরা হয়, মানে মাটি টাটিতে রাখে কালো কালো হয়ে গেছে, নতুন ব্যাগ পুরো কালো মতো দেখতে হয়ে গেছে। তাও আমি ঘষে ঘষে যেটুকুনি পারি তুলেছি, তাও এই হ্যান্ডেলগুলো ভালো করে ওঠাতে পারিনি। হ্যাঁ মা, কি
ওই নতুন ব্যাগটা স্কুল যেটা দিয়েছে।
কোন নতুন ব্যাগ? স্কুল ব্যাগ তুমি এতেই পেয়ে যাবে নতুন ইয়ারে, নিউ ইয়ারে। তোমার ইরেজার উল্টো দিকে চলে গেল, তুমি পড়ায় মন দাও, ইরেজার ছিটকে চলে গেল, তাই না?
ইরেজার না, পেন্সিল।
ঠিক আছে পড়ে নাও, বসো।
এই দেখো।
এই পাখিগুলো ময়না পাখি, কি ভালো লাগে, এরা মাঝে মাঝে ডাকে। এই দেখো, এই দেখ ডাকছে না এখন, মাঝে মাঝে ডাকে, আগে ডাকছিল না। চোঁচটা ওরকম করে রয়েছে কেন মুখটা, না মাথাটা ওরকম,
মাথা।
মাথাটা একটা ঝুঁটি আছে। ও মনে হয় ওর ফ্রেন্ডকে খুঁজছে, ওর ফ্রেন্ডকে খুঁজে পাচ্ছে না। এইটার কাণ্ড দেখো, স্কুল ছুটি। আর একটা ছিল না ওর সাথে, হ্যাঁ ও ওইটাকে খুঁজছে, ওর ফ্রেন্ডকে ও খুঁজে পাচ্ছে না। ঠিক আছে ওকে বসতে দে, দাঁড়া একটু জলের ব্যবস্থা করি। জল, আর তুই পড়, একটু জল ব্যবস্থা করেছি। আসলে বৃষ্টি টিষ্টিও এখন একটু কম হচ্ছে, হয়তো ওদের জল তেষ্টাই পাচ্ছে। আর ওই যে আশা ম্যাডাম যাচ্ছেন কাজ সেরে বাড়ি ফিরছেন, ওদের টাটা করছে আবার। ই মা, পাখিটা উড়ে চলে গেল। আরে পাখিদের জন্য একটু জল রেখেছিলাম, উড়ে চলে গেল। যাই হোক, এদিকে আজকে পটল চিংড়ি করব। এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমার মায়ের, ছোটোবেলায় আমরা ভীষণ ভালোবাসতাম এই জিনিসটা খেতে। এটা হলো পটল দিয়ে করতে হয়। এই পটলগুলো এরকম ওই জন্য ছোটো ছোটো করে কাটা, একটু মোটা হয়ে গেছে, তো যাই হোক এইরকম সরু সরু করে কাটতে হয় এটাকে। আর চিংড়ি মাছটাকে একসাথে ভাপাবো। আর এইটা কালকে আইরিনের সবজি তৈরি হবে ব্রেকফাস্ট, ওই জন্য কাটা রয়েছে। এগুলো আশাই একটু আগে কেটে দিয়ে গেল। তো চলো আস্তে আস্তে রান্না বান্নাগুলো বসাই। কালকে তো কি কি নিয়েছিলাম, কালকে বেশি কিছু নিইনি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। কালকে ওখান থেকে স্ট্রিটের ওখান থেকে কী কী নিয়েছি। আমার তো স্ট্রিটের জিনিস দেখলে বেশ ভালোই লাগে, তো এখন আর বেশি এখন কেনা হয় না সাধারণত। তো এখানে আইরিনের জন্য একটা ক্লিপ কাম হেয়ার ব্যান্ড, এটা ক্লিপভাবেও তুমি পরতে পারবে। এই যে পেছনে ক্লিপ লাগানো রয়েছে, এটা একটু মুড়ে মতো গেছে, দাঁড়াও আসলে ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি তো। এটা এরকম ফুলের মতো ছিল, পুরো নেটের। আর এটা হলো এ আর আইরিন এখানে একটা চাবির রিং কিনেছে। দেখতে দেখতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি চেঁচাচ্ছে, মা আমাকে এই চাবির রিংটা কিনে দাও। তো এই যে এটা কি কি করমি করমি, তো এটা ও এঁকেও ছিল, আগে ড্রও করেছিল।
ক্যারোমি, ক্যারোমিয়ান না, এটা আমি ড্র করেছি।
তো যাই হোক, এইটা ওর জন্য আমি কিনে দিয়েছি। এটা বেশ মানে খুব ভালো, এটা মানে হেয়ার ব্যান্ড হিসাবেও পরতে পারবে, আবার ক্লিপ ভাবেও। আর এই একটা হাতের চার্ম কিনেছে, এই যে ওর এ হ্যালো কিটি, নিজেই পছন্দ করে কিনলো। আর আমি এখানে তিনটে ক্লিপ, তিনটে না চারটে ক্লিপ কিনেছিলাম, চারটে ক্লিপ, চারটে ক্লিপ একশো টাকা নিয়েছে। ও তার লাস্টে মনে হলো ইমা পাঁচটা বললেই ভালো হতো। যাই হোক, আমি প্রথমে তিনটে দিচ্ছিল সবাইকে, তো আমি চারটে বলাতে বললো ঠিক আছে নাও। তো এই এই কেনা হয়েছে কালকে, কালকে এইটুকুনি শপিং হয়েছে। সেরকম শপিং করব ভাবিনি, তো মানুষ বললো চলো ঘুরেই আসি ওই দিকটার থেকে, অনেক দিন যাওয়া হয় না, তো ওই জন্যই গেছিলাম। আমি এখানে চিংড়ি মাছ আর পটলটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। এটা ফুটবে, তার আগে আমি এটা ঢেকে দেবো, এটা হতে থাক। এটা দেখতেই পাচ্ছ জলটা কতটা দিয়েছিলাম, আর সব জলটাকে মেরে নিয়েছি, পুরো শুকিয়ে গেছে, আর একটু শুকাবে। তারপর এটা ঠান্ডা হলে পেঁয়াজ কুচি, লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মেখে সাদা ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। এটা আমার মায়ের রেসিপি। আমার মা ছোটবেলায় মানে যখনই কিছু ভালো লাগছে না একঘেয়ে খাবার, তো মা এই জিনিসটা আমাদেরকে করে খুব খাওয়াতো। আর এই মানে রান্নাটা আমাদের বাড়ির সবার খুব ফেভারিট, এমনকি এখানে এসে মানুষেরও খুব ফেভারিট হয়ে গেছে, সাথে আইরিনেরও। সত্যি তোমরা পারলে এটা বাড়িতে ট্রাই করে দেখো, অপূর্ব লাগে। আজকে আমার এটা ব্রেকফাস্ট, আমি একটা ম্যাগি পাস্তা ছিল ওইটা আর একটুখানি চা বানালাম, এটাই। আইরিনের ঘরের বেডশিটটাও চেঞ্জ করে দিলাম। আসলে আজকে তিনটে ঘরেরই বেডশিট চেঞ্জ করার কথা, তো আইরিনের ঘরেরটা সবে হয়েছে।
গড়াগড়ি।
খেয়েই যাচ্ছেন খেয়েই যাচ্ছেন গড়াগড়ি। আর কটা? হ্যাঁ একটা পেজ, ওকে এটা করে নাও তাড়াতাড়ি, স্নানে যাবো আমরা।
একটু মুসুরির ডাল করবো, তো তাই ভাবলাম একটুখানি আলুও ভেজে নিই আইরিনা আমার জন্য। মানুষ তো অত আলু ভাজা পছন্দ করে না, আমার আর আইরিনের ডালের সাথে একটু আলু ভাজা না হলে ভালোই লাগে বেশ খেতে। এমনি শুধু শুধু ডালও খাওয়া যায়, কিন্তু ডালের সাথে একটু আলু ভাজা হলে বেশ ভালোই লাগে। তো একটু আলু ভাজাটাই কেটে নিয়েছি, তাই এটাই। এই যে এটা আমি আর নুন দিইনি, তোমার শুধু পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখবো। অপূর্ব স্বাদ লাগে, এখনই আমার জিভে জল এসে যাচ্ছে। যাই হোক, আমার আইরিনও একবার দুবার ঘুরে গেছে, বলছে মা আজকে তুমি এটা বানিয়েছো? আমি বলছি হ্যাঁ, অনেকদিন বাদে বানাচ্ছি। আর সত্যি আজকে আমার মার কথা, আমার ছোটবেলার কথা খুব মনে পড়ছে, অনেকদিন বাদেই বানালাম।
এখানে আমিও দেখছিলাম কবে কি ছুটি আছে, তাহলে আমরা কোথাও একটু ছোট করে ট্যুর করে আসতে পারি, তো সেটাই ভাবছিলাম। আর এদিকে কালকে তো আইরিনের ইংলিশ পরীক্ষা, মোটামুটি আমি পড়িয়েই দিয়েছি, তা ওর বাবা এসে ওকে একটুখানি দেখে দিচ্ছিল।
I left the
মেয়েটার কালকে ইংলিশ পরীক্ষা, তা তুই এরকম শুয়ে পড়ে কি করছিস?
তা কি? রিড করছি।
সোজা হ, তার পেটু টেটু সব বেরিয়ে রয়েছে। ওর উঠে সোজা হয়ে পড়, বস, সোজা হ।
ওকে।
তুই সবসময় পড়তে পড়তে আজকাল শুয়ে পড়িস কেন কে জানে? আমি এখানে কালকের জন্য চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি, আবার সেই ব্যাক টু নর্মাল লাইফ, কারণ মাঝে অনেকদিন বন্ধ করে দিয়েছিলাম চিয়া সিড খাওয়া, তো আবার যখন যোগা সপ্তাহেই যাওয়া হচ্ছে তো এটাও ভিজিয়ে নিচ্ছি সকালবেলা এটা খাওয়ার জন্য। এই চিয়া সিডটা খুব ভালো, মানে টাটার এ খুব ভালো। যাই হোক, আর এদিকে আমি একটুখানি আমার জন্য লিকার চা বসালাম, আইরিন পড়ছে, পড়ুক। কালকের জন্য আইরিন সব গুছিয়ে নিয়েছো? হ্যাঁ, বুট টুট সব ঢুকিয়ে নিয়েছো?
ওটা কোনো হয়নি, টার্ম টু নোটবুক নিয়ে যেতে হবে কালকে ইংলিশে।
আচ্ছা, আর নিউ পেন্সিল সব শার্পনার করে নিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ব্যাগে চেন আটকাসনি।
আমাকে তোমরা জানিও নতুন জামা কাপড়ের সাথে সাথে দুর্গাপুজোয় কে কে নিজের ঘর সাজানোর জন্য সাধারণত বেডশিট কে কে কিনলে। ছোটোবেলায় আমার মাও কিনতো, তো এটার অভ্যেস আমারও রয়েছে। যাই হোক, আজকের ব্লগটাই অবধি রাখলাম। আর আইরিন আর আমি বসে আগের দিনের ব্লগটা দেখছিলাম। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো।